আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়স বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনে আগের মুহূর্তে আমরা একরকম ছিলাম এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সবকিছু যেভাবে আছে সেভাবেই হবে একটা বালিশ যদি এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় আমরা এক লক্ষ টাকা দিয়ে কিনবো ওইভাবেই নিয়ম ওইভাবে করেছে

ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন হাজার বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে করে এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্য সেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে ছাত্র লাগবে শিক্ষকতা তার একটা কাঠামো লাগে স্বাস্থ্য সেবার কোনো লাগে না প্রত্যেকটা মানুষ পড়ে গেছে স্বাস্থ্য দিতে পারতেছে না আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারে যে না ওরে হাসপাতালে নিয়ে যান হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা আমাকে কাজে লেগে যেতে হবে এটা থেকে যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা না হলে দেবো না কোনো শেখানো হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছে না আপনারা প্রতিনিয়ত করছেন করছে কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ যায়নি মুখ যায়নি আমাকে আমরা বলেই যাচ্ছি হাত পা গুটিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে হাত পা গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এইবার আমরা করব কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছে যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি আমি বলবো দেন ওই মেরামত আমাকে করে সব বলতে থাকবো কিন্তু কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমল এইভাবে মাথার থেকে সুরে ফেলানো আগের আমল হওয়ায় বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে চলবে না গুহার থেকে বেরিয়ে আসতাম স্মরণ করিয়ে দেওয়া গুহাবাসী নই আর গুহা কি ছিল কারণ তারা দেখে নেই তা পরবর্তী প্রজন্ম দেখে নেই তারা দেখেছে যে আপনারা গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছে গোহা থেকে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে আর জন্য খুব এই ইন্টারিম পিরিয়ডে মানে পরিবর্তন আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়ন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক দরিদ্র গতিতে আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কী কী পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকার যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কিভাবে আমরা এটিকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা তো আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনেই করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাটা আমার করার কথা আমি তো সৌভাগ্যবান আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে একজনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনে বেতন যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেহেতু দিয়েছে সেটা যেহেতু একটা সুযোগ পেয়েছি বললাম মহা সীমায় রেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কি ছিল কীভাবে হয়েছে সেটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই আপনারা অনেক জানেন সেটা যদি আমি কমাতে পারি সেটা যদি আমি বন্ধ করতে পারি সেটুকু যদি কাজে লাগাতে পারি যেখানে আমি অন্যরা আমাদের সুযোগ দিয়েছিল সেই সুযোগ কারণে আমরা করেছি এখন সেই সুযোগও চলে গেছে আমরাও এর মধ্যে নাই যেহেতু ওই যে ইন্টারিম পিরিয়ড যে সময়টুকুতে আমরা কর্মরত এরপরে যারা নতুন ঢুকবে ওরা বলতে আপনার তো কিছু করেনি আপনাদের সুযোগ দেওয়া হয়েছিল আপনার করেনি এখন আমরা না করাতে ওই পুরনো সভ্যাস আমাদের কাছে আবার চলে এসেছে সেই পুরোনো অভ্যাস একটা ইতি টেনে দেওয়া চিন্তা করেন কি করতে পারেন এটা কেউ বাধ্যবাধক করে বাধ্য বাধ্যতামূলক আরেকটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি নিশ্চয় বলছি না আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা চাই এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না মানুষ হিসেবে ক্ষমতা আমার হচ্ছে আমি ডাক্তার আমি স্বাস্থ্যকর্মী আমি স্বাস্থ্যের দায়িত্ব স্বাস্থ্য দশজনকে ডেকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে আসুন তো এটা করে হলে আমার বিশ্বাস সবাই সারা দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য এমন একটা জিনিস এখানে বাদ প্রতিবাদের কিছু নেই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা বাধুবতের কিছু নেই আপনি ডাক দিলে সবাই ছুটে এটা এটার কোনো বিকল্প নেই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা কি করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কি হবে কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই মুচিলাকা দেওয়ারও কিছু নেই এটা নিজের মুচিলাকা নিজের কাছে ভঙ্গিত অগ্রসর হবে আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটখাটো পরিবর্তন আমরা আজকে যারা এখানে বসে আছি এই পুরো জায়গায় জিনিস এটাই হলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানে শেষ পেছনে ফিরে সামনে দিকে লাভ নেই আমরা দিলে হয় আমরা না দিলে হয় না আমরা দিলে এটা পাল্টে ফেলতে পারে আমরা না দিলে থেকে আরও বড় গভরের মধ্যে ঢুকিয়ে দিতে পারে এমন প্যাচ কষে দেব কোনো সরকারের সাধনা স্বাস্থ্য সেবার তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি কাজে এটার পেছনে সবার সমর্থন সবার সেবা সবার আপনি শুধু বলবেন যে আমার হাসপাতাল আমার ওমক আমার এই যে জায়গাটা আমার আয়ত্তাধীন যে এইভাবে করেছে তুই বেটা কি দেখালে আমার তো খেলা দেখান আমি দেখো তখন প্রতিযোগিতারও ভাব যে আমার সাথী আমার বন্ধু সে এটা করছে খুব ভাবার আমি করে দেখাব আমরা তো একটা কলের একটা নব না যে এইটুকু আমার মানুষ তো আমাদের ক্ষমতার তো কোনো সীমা রেখা নেই যেভাবে আমার এই আইন টাইন বানিয়ে দেন তার মধ্যেও আমার সীমা রেখা কোনো নির্দিষ্ট নেই আমি আমার মতো করে এই সীমা রেখার ভেতর দিয়ে আমি কাজ করে ফেলতে আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিসই অজুহাত বার করা তো সেটাই করার জন্য আজকে বসা সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে কথাবার্তা হবে দেখা সাক্ষাৎ হবে দাবি দেওয়ার কথাও আলাপ হবে সব কিছু হবে কিন্তু মূল বিষয়টা হলো স্বাস্থ্য স্বাস্থ্যসেবা বাংলাদেশের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা এখানেই শেষ আমরা যারা আছি আমরা যা করি তাই বাংলাদেশের স্বাস্থ্যসেবা আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে নির্ভর করবে আমরা কি কি করলাম সেটার তো সেটাই আজকের আলোচনার বিষয় নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা এটা আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশ এবং বলছে এটাই প্রথম অনুরূপ সম্মেলন তার উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন মানসিকতার এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন বাংলাদেশ করার উন্মোচন করছি ধন্যবাদ